বন্ধুরা, যদি দুঃখ কষ্ট ও চিন্তামুক্ত একটি জীবন চান এবং নিজেকে জানতে চান, তাহলে আজ বৌদ্ধ সন্ন্যাসীর এই গল্পটি মন দিয়ে শেষ পর্যন্ত শুনুন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর প্রতিবারের ন্যায় আপনাদের কাছে একটাই অনুরোধ রইল, গল্পটি শেষ পর্যন্ত শোনার। তো চলুন বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। একবার একটি রাজ্যের এক রাজা একটি বৌদ্ধ সন্ন্যাসীকে নিজের মহলে ডাকে আর ওনাকে বলেন, যদি আমি আপনার কাছ থেকে কোনো কিছু চাই তাহলে আপনি কি সেটা আমাকে দেবেন? তখন এই বৌদ্ধ সন্ন্যাসী বলেন, অবশ্যই দেব রাজামশাই, বলুন আপনার কি চাই? এরপরে রাজা বলে, আপনার হাতে ভিক্ষা করার যে পাত্রটি আছে ওই পাত্রটি কি আমাকে দিতে পারবেন? এরপরে বৌদ্ধ সন্ন্যাসী কোনো প্রশ্ন না করেই নিজের ভিক্ষার পাত্রটি রাজার হাতে দিয়ে দেয়। ওই সন্ন্যাসীর কাছে ওনার পোশাক ছাড়া কেবলমাত্র এই ভিক্ষার পাত্রটাই ছিল, যা আজ কোনো কিছু না ভেবেই ওই রাজাকে দিয়ে দিয়েছে। এরপর রাজা অনেক খুশি হয় আর এর পরিবর্তে ওই বৌদ্ধ সন্ন্যাসীকে একটি বড় সোনার পাত্র দেয়, যে পাত্রের চারিদিকে ঘিরে লাগানো ছিল। এরপরে ওই বৌদ্ধ সন্ন্যাসী ওই পাত্রটি নেয় আর জঙ্গলের মধ্যে দিয়ে নিজের কুটিরের দিকে যাওয়া শুরু করে। রাস্তায় যেতে যেতে একটি চোর ওই সন্ন্যাসীর হাতে সোনার পাত্রটি দেখতে পায় আর ওই পাত্রটি চুরি করার উদ্দেশ্যে ওই চোরটি সন্ন্যাসীর পিছনে পিছনে যাওয়া শুরু করে। ওই বৌদ্ধ সন্ন্যাসীটি বুঝতে পারে যে একটি চোর তার পিছনে পিছনে আসছে। এরপরে এই সন্ন্যাসী ভাবে, এই সোনার পাত্রটির কারণেই ওই চোরটি আমার পিছনে পিছনে আসছে আর আমার মানসিক শান্তিকেও নষ্ট করছে। এছাড়া ওই চোরটিকে এই পাত্রটি চুরি করার জন্য অনেক পরিশ্রম করতে হবে, আর এই কারণেই এই পাত্রটিকে ওই চোরটিকে দিয়ে দেওয়াই ভালো হবে। এরপরে যখন এই সন্ন্যাসী কুটিরের কাছে গিয়ে পৌঁছায়, সন্ন্যাসী ওই পাত্রটিকে কুটিরের বাইরেই ফেলে দেয় আর নিজেই কুটিরের ভিতরে ঢুকে পড়ে। চোরটি একটি গাছের পিছনে লুকিয়ে সব কিছুই দেখছিল। চোরটি যখন দেখতে পায় যে ওই বৌদ্ধ সন্ন্যাসী একটি সোনার পাত্রকে কুটিরের বাইরে ফেলে দিয়েছে, তখন এই চোরটি ভাবে, নিশ্চয়ই এই কুটিরের ভিতরে এই সোনার পাত্রের থেকে অনেক মূল্যবান কোনো সম্পদ আছে, এই কারণেই ওই সন্ন্যাসী সোনার পাত্রটিকে ফেলে দিয়েছে। এটা ভেবে ওই চোরটি কুটিরের ভিতরে যায়। কুটিরের ভিতরে গিয়ে দেখে ওই বৌদ্ধ সন্ন্যাসী ধ্যান করছিল। চোরটি চুপচাপ কুটিরের ভিতরে এসে কুটিরের চারিদিকে খোঁজা শুরু করে, কিন্তু ওই কুটিরটি একদম খালি ছিল। চারিদিকে খোঁজার পরও কোনো কিছুই পায়নি। এটা দেখে চোরটা আরও বেশি অবাক হয় আর ভাবে, যখন এই সন্ন্যাসীর কাছে কোনো কিছুই নেই, তাহলে এই সন্ন্যাসী ওই মূল্যবান সোনার পাত্রটিকে কুটিরের বাইরে কেন ফেলে দিয়েছে? এরপর চোরটি নিজেকে বলে, তাতে আমার কি, ওই সন্ন্যাসীর কাছে কিছু থাক বা না থাক সেটা ভেবে আমার কী লাভ, আমি তো এই পাত্রটি নিয়ে এখন বাড়ি চলে যাব। এরপরে চোরটি কুটিরের বাইরে এসে পাত্রটিকে নিতে যাবে, তখনই তার মনে একটি প্রশ্ন আসে, যে ওই সন্ন্যাসীর কাছে এমন কি আছে যার কারণে সেই সোনার পাত্রটিকে ফেলে দিয়েছে আর কোনো রকমের আফসোস না করেই চুপচাপ কুটিরে বসে আছে। চোরটির মনে এই প্রশ্নের উত্তর জানার অনেক ইচ্ছে জেগে ওঠে। এরপরে চোরটি আবার কুটিরের ভেতরে যায় আর ভিতরে গিয়ে সন্ন্যাসীর সামনে বসে পড়ে আর এই সন্ন্যাসীর ধ্যান ভাঙার অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর ওই সন্ন্যাসী নিজের চোখ খোলে আর চোরটিকে নিজের সামনে বসে থাকতে দেখতে পায়। তখন এই সন্ন্যাসী চোরটিকে দেখে একটু হাসলেন আর বললেন, তুমি চলে এসেছো? এরপরে চোরটি বললে, গুরুদেব, আমি সারা রাস্তায় আপনার পিছনে পিছনে এসেছি আপনার কাছ থেকে ওই মূল্যবান পাত্রটি চুরি করার জন্য, কিন্তু আমি আপনার কাছে কেবলমাত্র একটা কথাই জানতে চাই, আপনার কাছে তো কোনো কিছুই নেই, তারপরেও আপনি ওই সোনার পাত্রটিকে কেন কুটিরের বাইরে ফেলে দিলেন? আপনার কাছে এমন কি সম্পদ আছে যা ওই পাত্রটার থেকেও মূল্যবান? এটা শোনার পরে বৌদ্ধ সন্ন্যাসী একটু হাসলেন আর বললেন, আমার কাছে এমন একটি সম্পদ আছে যা তুমি দেখতে পাবে না। এরপর চোর বলল, কি এমন সম্পদ যা দেখা যাবে না? এরপরে বৌদ্ধ সন্ন্যাসী আবার বললেন, আমার কাছে ধ্যানের সম্পদ আছে যার সামনে এই পৃথিবীর সমস্ত সম্পদ কম মনে হয়। এটা শোনার পরে এই চোরটি সন্ন্যাসীর পা জড়িয়ে ধরে আর বলে, যদি সম্ভব হয় আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি একজন চোর আর আমি আপনার কাছেও চুরি করতে এসেছিলাম, কিন্তু আপনি তো একজন সন্ন্যাসী মানুষ, আপনার কাছে থেকে আমার কোনো কিছুই চাই না। আপনি কি আপনার এই ধ্যানের সম্পদ থেকে আমাকে ছোট্ট একটি অংশ দিতে পারবেন যাতে আমিও আমার মনের শান্তি পেতে পারি? এটা শোনার পরে সন্ন্যাসী আবার একটু হাসলেন আর বললেন, যদি তুমি চাও তুমিও আমার মতো ধ্যানের অমূল্য সম্পদ পেতে পারো, এর জন্য তোমার ভিতরে ধৈর্য থাকতে হবে। এটা শোনার পরে চোরটি বলল, কিন্তু গুরুদেব, আমি তো ধ্যান করতে জানি না, তাই সবার আগে আপনি আমাকে ধ্যান করা শেখান। এরপরে বৌদ্ধ সন্ন্যাসী একটু হাসলেন আর বললেন, ধ্যান করা অনেক সহজ। ধ্যান করার জন্য তোমাকে বেশি কিছু করতে হবে না। সবার প্রথমে তোমাকে একটি শান্ত এবং আরামদায়ক জায়গা বেছে নিতে হবে। এরপর তোমাকে সেখানে বসে পড়তে হবে আর তোমার দুটো হাতকে পায়ের উপরে রাখতে হবে আর তোমার হাতটা এমনভাবে রাখতে হবে যাতে হাতের আঙুলগুলো উপর দিকে থাকে। এরপর তোমাকে তোমার চোখ বন্ধ করতে হবে আর একটি লম্বা নিঃশ্বাস নিতে হবে আর চেষ্টা করবে যখন তুমি নিঃশ্বাস নেবে তখন তুমি তোমার প্রত্যেকটা নিঃশ্বাসকে বোঝার চেষ্টা করবে যে কিভাবে নিঃশ্বাস তোমার ভেতরে যাচ্ছে ও বাইরে বেরিয়ে আসছে। প্রথম প্রথম কিছুদিন তোমার মনে অনেক রকমের চিন্তা আসবে, কিন্তু যখনই তোমার চিন্তা চলে যাবে পুনরায় তুমি তোমার নিঃশ্বাসের দিকে মনোযোগ দেবে। তোমাকে আর কোনো কিছুই করতে হবে না, কেবল তোমার ভেতরে এবং বাইরে আসা নিঃশ্বাসের দিকে মনোযোগ দিতে হবে। সময়ের সঙ্গে সঙ্গে তোমার নিঃশ্বাস নেওয়ার গতি কম হয়ে যাবে আর তখন তোমার মন শান্ত হওয়া শুরু হবে। আর ধীরে ধীরে একটি সময় এমন আসবে যখন তোমার মন থেকে সমস্ত চিন্তা দূর হয়ে যাবে আর তোমার মন চিরশান্ত হয়ে যাবে।
এরপরে সন্ন্যাসীর বলা উপায় মতো ওই চোরটিও ধ্যান করা শুরু করে। চোরটি চুরি করা বন্ধ করে দেয় আর ধীরে ধীরে ওই চোরের জীবন সম্পূর্ণ বদলে যায়। তো বন্ধুরা, যদি আমরা আমাদের চারপাশে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে অনেক মানুষ আছে যারা ধ্যান করতে চায়, কিন্তু তারা এটা জানে না যে ধ্যান কিভাবে করতে হয়। ধ্যান অনেকভাবেই করা যায়, কিন্তু এর মধ্যে সবথেকে সহজ পদ্ধতি হলো নিজের চোখ বন্ধ করে বসে পড়া এবং নিজের সম্পূর্ণ মনোযোগ নিজের নিঃশ্বাসের দিকে দেওয়া। আর যখন আপনি অনেক দিন ধরে এটা করতে থাকবেন তখন আপনি নিজেকে আপনার শরীর ও আপনার মনের থেকে আলাদা অনুভব করবেন। আর এটাই হলো সেই অবস্থা যেখানে আপনার মন থেকে সমস্ত দুঃখ কষ্ট ও চিন্তা দূর হয়ে যাবে। সবশেষে একটা কথা মনে রাখবেন, ধ্যান যে কেউ করতে পারে। নিজের মনকে শান্ত করার জন্য ধ্যানের সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। আপনি যদি দুঃখ কষ্ট ও চিন্তামুক্ত একটি জীবন চান এবং নিজেকে জানতে চান তাহলে আজ থেকে ধ্যান করা শুরু করুন। তো বন্ধুরা, আশা করি এই ছোট্ট গল্পটি থেকে আপনি কিছু শিখতে পেরেছেন। আর আপনি যেটুকুই শিখেছেন তা কমেন্ট করে অবশ্যই আমাদের জানাবেন। আর গল্পটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর গল্পটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই।